হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা নবমী স্পেশাল। তো আমরা নবমীর দিন বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছিলাম নর্থে যাব বলে। আর এখানে মেট্রো স্টেশনে ঢুকে ছোট ছোট ক্লিপ নিচ্ছি, মেট্রো আসার অপেক্ষায় ছিলাম। আর এখানে এরা তিনজন মারামারি করছিল। তারপর মেট্রো আসার পর উঠে গেছি আর বসার সিটও পেয়ে গেছিলাম সবাই। এখানে আমি সবাইকে ক্যামেরায় হাই বলতে বলছি। তারপর আমরা শোভাবাজার নেমেছিলাম। দেন শোভাবাজার থেকে হাঁটা শুরু করে ফার্স্ট প্যান্ডেলের দিকে চলে গেছি। আর প্রত্যেকটা প্যান্ডেলের নাম মনে নেই, তবে ওই বেনিয়াটোলা, আহিরিটোলা, তারপরে হাতিবাগানের দু তিনটে ঠাকুরই দেখেছিলাম। প্রত্যেকটার নাম এক্স্যাক্ট মনে নেই, যেগুলো মনে আছে আমি নিশ্চয়ই বলে দেবো। এখানে আগুন লাভা দেখে আমরা আবার হাতে আগুনের সাইন দেখাচ্ছি। তো এই ফার্স্ট ঠাকুরটা বেশ সুন্দর করেছিল। দেন আমরা চলে গেছিলাম আর একটা পুজো প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর, পোড়ো বাড়ি টাইপের করেছিল, বেশ সুন্দর লাগছিল। আর এখানে ঢোকার পথে একটা ঘন্টা ছিল, বাট আমি আমার হাইটের কারণে এটা বাজাতে পারছিলাম না। এখানে বিরাজ শ্রেয়া সবাই বাজানোর চেষ্টা করেছিল, বাজিয়েও ছিল। আর এখানে কি সুন্দর দেয়ালে কারুকাজ করা ছিল, বেশ লাগছিল দেখতে। আর এই ঠাকুরটাও ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। তারপর ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথে চোখে পড়লো এরকম একটা চানা আর আলু কাবলি দাদু। এখানে সবাই পোজ দিচ্ছিলাম ক্যামেরার জন্য। আর কেউ কেউ চানা খেয়েছি, কেউ কেউ আলু কাবলি খেয়েছি, আবার কারোরটা ঝাল ছাড়া ছিল, কারোরটা ঝাল দেওয়া। তো একে একে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই দাদুটা বানিয়ে দিচ্ছিল আর দারুণ টেস্টি মেখেছিল, বেশ লাগছিল খেতে। এখানে সবাই চানা আলু কাবলি যে যার হাতে পেয়ে সেটা আবার ক্যামেরায় দেখাচ্ছে। আর সত্যি দারুণ টেস্টি ছিল। আমার তো এখন দেখতে দেখতে এডিট করতে করতে জিভে জল চলে আসছে। তো এগুলো আমাকে ঝাল দিয়ে খেতেও হবে। তারপর অ্যাজ ইউজুয়াল ঝাল লাগার পর আইসক্রিম খেতে চলে গেছি। আর এখানে সবাই আইসক্রিমটা দেখাচ্ছি আবার। দেন আমরা রেলগাড়ি করতে করতে যাচ্ছিলাম।
মৌমিতা কই?
রাস্তায় ভিড়ের মধ্যে রেলগাড়ি করতে করতে আসতে বেশ মজাই লাগছিল। তারপরে আমরা পৌঁছে গেছিলাম নেক্সট একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছিল।
তারপর আমরা গেছিলাম হাতিবাগানে, যে প্যান্ডেলটা আবোল তাবোল করেছিল সেখানে। আর এখানে ভিড়টা দেখতেই পাচ্ছ, মারাত্মক ভিড় হয়েছিল আর তেমনই ঠেলা গুঁতো খেতে হয়েছিল। তো বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর ভেতরে ঢুকেছিলাম। আর এখানে সত্যিকারের লোক দিয়েও এরা থিমের মধ্যে রেখেছিল ইনক্লুড করে, বেশ সুন্দর লাগছিল। আর আশেপাশের প্রত্যেকটা বাড়ি এরা পেন্টিং করেছিল। তোমরা যারা গেছো তারা জানোই, আর যারা যাওনি তাদের জন্য এই ক্লিপগুলো রইলো। আর ঠাকুরটা মোটামুটি লেগেছে, তেমন একটা ভালো লাগেনি। আর ঠাকুরটার কাছে যখন গেছি প্রচণ্ড ধোয়া ছিল, হয়তো পুজো টুজো কিছু হচ্ছিল সেই জন্য। দেন আমরা চলে গেছিলাম হাতিবাগানের আরসালানে, আর ঢুকে এখানে সবাই পোজ দিচ্ছি। আর আরসালানে গেছি মানেই মাটন বিরিয়ানি খাবো। এখানে অনির্বাণ পেট দেখাচ্ছে, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর আমি এখানে ভিডিও করতে বিজি। আর তারপরে চলে এসেছিলো আমাদের মাটন বিরিয়ানি, আমরা তিনটে স্পেশাল নিয়েছি। আর বিরাজ এখানে লঙ্কার জন্য ডিমান্ড করছিল।
তোমরা চাইলে অ্যারেঞ্জ করতে পারবে, তোমাদের পাঁচ হাজার টাকা জিনিস চলে আসবে।
যেহেতু স্পেশাল নিয়েছিলাম তাই সবাই ভাগ করে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি। আর এখানে সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ভাগাভাগিও চলছিল। আর কোয়ান্টিটি তো বেশ অনেকটা ছিল। আর মাটনটা দেখতেই পাচ্ছ ভীষণ সফট আর জুসি। আমার এখনই জিভে আবার জল চলে আসছে বিরিয়ানিটা দেখে। আর এবারের পুজোর বেস্ট বিরিয়ানি এই আরসালান হাতিবাগানেই খেয়েছিলাম, দারুণ টেস্টি ছিল মাটনটা। আর এখানে সাথে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি। বিরাজ এতবার করে লঙ্কা চাওয়ার পর লঙ্কাটা পেয়ে অ্যাট লাস্ট ও ভীষণ খুশি, আর সাথে শ্রেয়াও একটা নিয়ে নিয়েছে লঙ্কা। আর আমাদের খাওয়া শেষের পর বিলের জন্য ওয়েট করছিলাম, আর এই কিউট বেবিটার দেখা পেয়েছি। ও এরকম সিটের থেকে উঠে টুকি টুকি খেলছিল আর মাঝে মাঝে হাই করছিল, টাটা করছিল। আর তারপর আমরা খাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর লাস্টে শ্রেয়া এই আইসক্রিমটা খাইয়েছে। নিয়েছিলাম ভাডিলালের স্ট্রবেরি কর্নেটোটা, দারুণ টেস্টি, তোমরাও ট্রাই করো। আর এই ব্লগটাই অবধি থাকছে, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো।